রানীরে সেভ
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? এটা হচ্ছে টাওয়ার ব্রিজ এবং টাওয়ার ব্রিজের আশেপাশে যেটা হিস্ট্রিক্যাল যে বিল্ডিংগুলো আছে সেটা আমি দেখাচ্ছি। এবং এইমাত্র আমি আছি টাওয়ার ব্রিজে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন।
লাগবে না এটা।
এবং এবং আজকে আমরা টাওয়ার ব্রিজের ফুল নিদর্শন দেখব এবং আমরা আছি কোথায়? ডিরেক্ট টাওয়ার ব্রিজে। গতকালকে ছিলাম টাওয়ার ব্রিজের আশেপাশে, টাওয়ার ব্রিজটাকে আপনাদের দূর থেকে দেখাইছিলাম গতবার পর্বে। তবে আজকে আমি দেখাচ্ছি ডিরেক্ট টাওয়ার ব্রিজের উপরে উঠে। আসলে তোমরা যারা বা আপনারা যারা লন্ডনে আসতে চাচ্ছেন এবং লন্ডনে এসে লাইফটাকে লিড করতে চাচ্ছেন, তাদের জন্য লাইফটা একটু ডিফিকাল্ট, বাট খুবই সুন্দর, বিউটিফুল, যখন আপনি আপনার লাইফটাকে সেটেল করে ফেলতে পারবেন ইউকেতে আসার পরে। সো আমরা যাচ্ছি সামনের দিকে এগিয়ে এবং টাওয়ার ব্রিজে আশেপাশে দুইটা রাস্তা আছে যেটাতে মানুষ চলাফেরা করে এবং মিডিল রাস্তাতে দেখা যাচ্ছে যে বাস, তারপরে কার এইগুলো চলাফেরা করে এবং বিশ্বের বিভিন্ন দেশের মানুষ প্রতিদিন এই ব্রিজে আসে এটাকে দেখার জন্য এবং এটাকে ভিজিট করার জন্য। এই যে আশেপাশের বিল্ডিংগুলো খুবই সুন্দর, খুবই স্মুথ, আমার কাছে অনেক ভালো লাগছে।
চশমা ইউজ করো না, অভ্যাস হয়ে যায়। আমি জীবনে
সো মামু, এই যে ইয়ের বিল্ডিং এর যে হিস্ট্রি, তুমি কি কিছু জানো এই বিষয়ে? কিছু যদি বলো আমার দর্শকদের বা।
না, আমি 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 কিছু জানি না, তবে জানি এটা স্বাধীন হওয়ার পরে, দেশ স্বাধীন হওয়ার পরে ওই এই বিল্ডিং ছিল, এখানে রানী থাকতো।
হ্যাঁ, ওকে, সো that means এই দেশ যখন স্বাধীনতার সময়, এই দেশের যে স্বাধীনতার সময়, তখন এই বিল্ডিংটাতে কি রানী থাকতো, সেটাই বলতে চাচ্ছেন আর কি।
হুম।
যদিও আমি এই ঘটনাটা আমিও আলো ভালো করে জানি না, আর জানার দরকারও নাই। আমাদের দর্শকরা বা আমাদের যে আমার যে ফলোয়াররা আছে তারা সবাই এই ব্রিজটা দেখবে এখন, আলহামদুলিল্লাহ সরাসরি দেখতে পারবে। তোমরা যারা আছো দেখো বিল্ডিং এর আশেপাশে। আর তোমরা যারা স্টুডেন্ট ফাইল নিয়ে কাজ করতে চাচ্ছ, তোমরা স্টুডেন্ট হিসাবে এদেশে আসতে চাচ্ছ, তাদেরকে বলবো তোমরা যোগাযোগ করো, আমি তোমাদের কাজ ডিরেক্টলি করে দেবো ইউনিভার্সিটির সাথে এবং আমি কোনো ধরনের চার্জও করবো না। কিন্তু তোমাকে অবশ্যই সিক্স পয়েন্ট ফাইভ বা six minimum, not band less than five অথবা নট ব্যান্ড লেস দেন সিক্স থাকতে হবে তোমাদের অবশ্যই। ওকে, সো দেখো টাওয়ার ব্রিজের নিচের দিকে যাচ্ছে সবাই, নিচে যায়, এটা হচ্ছে নিচের রাস্তা। অনেক অনেক নয়েজ হচ্ছে গাইজ, আমি sorry about that, I don't have any extra headphone or you know. তারপর আমি চেষ্টা করছি তোমাদেরকে আশেপাশ ঘুরে দেখানোর জন্য। এবং আমার সাথে যারা ছিল তারা কোথায় গেল আমি নিজেও বুঝতে পারতেছি না, তারা কি পিছনে আছে কিনা, তারা মনে হয় পিছনে আছে, বাট আমি সামনে আছি। এই যে পুরোটাই টাওয়ার ব্রিজ এবং টাওয়ার ব্রিজের উপরে আছি আমি।
অনেক ধরনের মানুষ, পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ আসে এইদিকে ভিজিট করার জন্য। আমার কাছে খুবই ভালো লাগছে, সবাই ছবি তুলে। এই যে টাওয়ার ব্রিজ, তোমরা যারা আছো এবং টাওয়ার ব্রিজের নিচে যে ইয়েটা আছে, নদীটা আছে, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, লন্ডনটা এত সুন্দর, এত সুন্দর, I Khan believe that. তোমরা যারা আসতে চাচ্ছ তাড়াতাড়ি সেপ্টেম্বর ইনটেক এবং জানুয়ারি ইনটেকের জন্য ফাইল প্রসেসিংয়ের জন্য আমার সাথে যোগাযোগ করো, ইনশাল্লাহ আমি তোমাদেরকে সাহায্য করবো এই ব্যাপারে সর্বাত্মক, কোনো প্রবলেম হবে না। এবং আমার সাথে যারা ছিল সবাই ওয়েট করছে আর কি। সো আজকে এই পর্যন্তই মনে হচ্ছে আমার কাছে। বেশি লং ভিডিও হলে তোমরা আসলে ইয়ে হারিয়ে ফেলবা, ইন্টারেস্ট হারিয়ে ফেলবা। তবে আমি তোমাদেরকে লাস্টলি দেখাচ্ছি, এই হচ্ছে ব্রিজের অবস্থা।